Disclaimer.
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
ননি, আজকে একটু শাক রান্না করিস তো, অনেকদিন হলো শাক খাওয়া হয়নি।
ঠিক আছে বাবা।
A few moments later.
এই ননি, তুই কোথায় যাচ্ছিস?
ওই যে তুমি বললে শাক রান্না করতে, তাই আমি শাক আনতে যাচ্ছি।
শাক আনতে যাচ্ছিস ননি? তা আমাদের শাক তো পুকুর পাড়ে আছে।
কি বলি কি বলি বাবা, ওই শাক খাবে কি করে?
কেন?
সকালে তো দেখলুম একটা মদ্য কুকুর হিচু করে দিয়েছে।
তুই কোথায় যাচ্ছিস?
কেন বাবা, ওই তো শাক আনতে যাচ্ছি।
তোকে আজকে শাক রান্না করতে হবে না।
কেন বাবা, তুমি তো একটু আগে শাক রান্না করতে বললে।
বলেছিলুম, কিন্তু তুই ওই যে বললি কুকুরে মুতে দিয়েছে, সেই কথা শুনে আমার গা ঘিনুচ্ছে। আজ শাক রান্না করতে হবে না।
শালা নিজের জালে নিজে ফেসে গেলুম। এইবার বাবাকে কি বলি? ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে শাক রান্না করবো না, তাহলে আমি জলটা আনি।
জল আনবি মানে? ওই যে ঘরে ড্রাম ভর্তি করে জল তোলা আছে।
এবার কি বলি বাবাকে? বাবা, ওই ড্যামের জল তো ওই মদ্য কুকুরটা খেয়ে নিয়েছে।
কি কুকুরে ফ্যান খায় শুনেছি, জল খেয়ে নিয়েছে, তা আবার ওই ড্যাম ভর্তি?
হ্যাঁ বাবা, ওই ড্যাম ভর্তি জল খেয়ে তো সহ্য করতে পারেনি, আর ওই গিয়ে শাকে মুতে দিয়েছে। এইবার মনে হয় বাবা আমার কথা বিশ্বাস করে নিয়েছে।
ননি, দেখ তো তোর বাবাকে দেখে কি মনে হয়, বোকাচোদা নাকি তোর বাবার কপালে লেখা আছে বোকাচোদা?
এইবার মনে হয় বাবা রেগে গেছে। বাবা তুমি ওরকম কথা বলছো কেন?
যা ঘরে যা, তোর ধান্দা আমি বুঝি না। তার মানে তুই জল আনার নাম করে ননুর সাথে দেখা করতে যাচ্ছিস? যা ঘরে যা, তোর দেখা করে আমি ছাড়াচ্ছি, যা গিয়ে রান্না কর।
রান্না করে তোমার মৃত্যু গেলাম গেলাচ্ছি।
A few moments later.
কোন শুয়ারের বাচ্চা রে আমার চোখ ধরলি?
ছি ছি ননু ছি, তুমি আমাকে এই ভালোবাসো যে আমার হাতের গন্ধ শিখে বলতে পারলেন না আমি তোমার ননি ছিলাম?
ননি আমাকে ক্ষমা করো, তোমার হাত থেকে ভক ভক করে গুয়ের গন্ধ বেরিয়েছিল, ওই জন্য তোমার হাতের গন্ধ ডিসপুট হয়ে গেছে, তাই তো আমি চিনতে পারিনি।
তোমাকে আমি ভালোভাবে চিনি, পাড়ার যত বৌদি আছে সবাইকে তুমি এই একই কথা বলে বেড়াও।
না না ননি, তুমি আমাকে আড়খোরদের সাথে তুলনা করতে পারলে?
আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে অমন করে বলতে চাইনি। তুমি আর খোদ নয়, তুমি আর খোদদের সর্দার।
ননি তুমি যদি আর একবার বদনাম করো তাহলে আমি রেলের লাইনে মাথা দেব। তাহলে ননি মনে হয় আমার কথায় গলে গেছে। ননি তুমি আমাকে এত ভালোবাসো যে তুমি কাঁদছো?
এই ননীকে পেতে গেলে তাহলে তোমাকে বৌদিবাজি সারতে হবে।
ননি তোমার জন্য বৌদিবাজি কেন, আমি এই দুনিয়া ছাড়তে পারি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তোমার এই অভিনয় বন্ধ করো। নুনু দেরি হয়ে যাচ্ছে, বাবা জানতে পারলে গন্ডগোল হয়ে যাবে। এবার আমি আসি।
ননি সাবধানে যাবে। আর শোনো ননি, তোমাকে আর এরম ভাবে আসার দরকার নেই, আর যদি আসো তাহলে লাইট বয় সাবান দিয়ে হাত ধুয়ে আসবে।
এই এতক্ষণ তুই কোথায় ছিলিস?
বাবা ওই একটু ঝুমা সম্পাদে বাড়ি গিয়েছিলাম।
তুই ঝুমা সম্পাদে বাড়িতে গেছিলিস? আর ওই একটা ছেলে এখুনি বলে গেল তুই খালে পাড়ে কি করছিলিস?
বাবা মনে হয় আমার আর নুনুর ব্যাপারটা সব জেনে গেছে। না না বাবা, আমি ওই বাড়ির দিকে আসছিলাম আর নুনু রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই একটু কথা বলছিলাম।
চুপ কর হারামজাদি, ছি ছি ননি ছি, তোর মতো মেয়ে ঝাউড়া আর কোনো ঘরে জন্মায়। তোর জন্য এবার মান সম্মানটা আমার সব যাবে।
বাবা তুমি যেটা মনে করছো সেরকম কিছু নয়, চলো বাড়ি যাই।
তোকে বিয়ে না দেওয়া পর্যন্ত আমার চিন্তা দূর হবে না।
না বাবা আমি বিয়ে করবো না।
তুই বিয়ে করবি নি, তোর বাবা করবে।
ঠিক আছে তাহলে বিয়েটা তুমি করে নাও।
আমি বলেছি মানে বিয়ে করতেই হবে, বিয়ে করতে হবে।
বাল করবে, আমি বিয়ে করবো নি।
হ্যাঁ ঘটক সাহেব, আমি ননির বাবা বলছি। ননির জন্য একটা ভালো ছেলে দেখো, ননিকে বিয়ে দেবো। খুব তাড়াতাড়ি দেখো, আমি রাখছি। ঠিক আছে।
A few moments later.
এতক্ষণ তো ননি চলে আসার কথা, এখনো পর্যন্ত ননি আসছে না কেন?
A few moments later. A few moments later.
ধনকে দেখিনু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানুষ চিনলু নাই। ধন নাই বলে মোর পাকে ননি তার কাছে উঠে গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারল। ছি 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 রে ননি ছি।
A few moments later.
ননি, তোমার জন্য আমি বিয়ের পিড়ে থেকে পালিয়ে এসেছি, তাড়াতাড়ি চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ছি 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 রে ননি ছি।
কেডা কেডা বিয়ের পিছে কোথায় আছিস তুই?
আমার বউটা পেলেছে রে ভাই।
তা হাতে লাঠি নিয়ে কোথায় যাচ্ছিস?
বন্ধু খোলা ভেঙে দেবো আজ।
কেন?
ওই তো তোমার বউটা না পেলেছে।
ছি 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 রে ননি ছি।